দীর্ঘদিন থেকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্যসেবার মান নিয়ে নানা অনিয়ম আর ভোগান্তির অভিযোগ আসছে। স্বাস্থ্যসেবায় স্বচ্ছতা নিশ্চিত করতে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
যেদিন কেবিনে ঢুকছেন এই দিন কি আপনারা হচ্ছে দুধ পাইছিলেন 200 মিলিলিটার, পাউরুটি 500 গ্রাম পাইছিলেন, আচ্ছা ডিম পাইছিলেন দুইটা, কলা 5টা পাইছিলেন, জুস দুইটা পাইছিলেন, জুসও পাইছেন, এক্সেস বিস্কিট দুইটা, একটা পাইছেন। দেওয়ার কথা ছিল দুইটা, কিন্তু দিছে একটা।
ভয় পাওয়ার কিছু নাই,
ভয় পাওয়ার কিছু নাই, আপনারা যে সেবা পাবেন এরকম ভয় পাবেন না।
খোলামেলা বলেন।
আচ্ছা, আর ডিম কি একটা পাইছেন? দুইটা, কিন্তু হচ্ছে দুধ একটা পাইছেন। ছাতক এটা কত টাকায় গেছে?
600 টাকা মনে হয়, 600 টাকা।
এটা টাকাটা কোথায় দেখি, টাকার ভাউচারটা দেখি।
ও ভাউচার মনে হয় ওরা নেয় নাই মনে হয়, দোকানে নিছে না।
এটা কি বলেন, সরকারি কাজ?
কোন সময় ব্রাউজার দেয় নাই?
না না, টাকাটা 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 কোথায়?
আপনাদের কাছে টাকাটা জমা হবে।
50 লিটার নেওয়ার পরে সে ভাড়া কয়দিন গেছে দেখেন তো খালি। কারণ 1/9 এসে এই গাড়ি আর চলছে।
এই যে একটা চলছে,
দুই, এটা কোথায় গেছে? দরবস্ত। দরবস্ত এটা কোথায়? জয়ন্তা। আচ্ছা, এই 2 দিন যাওয়ার পরেই সে আবার 50 লিটার আবার।
না না, দুদিনে তো আমরা টাকা পাই কেন? আর এই 50 লিটার টাকা আরে
দাঁড়ান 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 দাঁড়ান, আমি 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 একটু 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 বুঝে নেই। এই 2 দিনে তার ভাড়া কত?
দরবস্ত মনে হয় 1000 টাকা মনে গেছে যতদূর।
1000, আর এখানে 600, তাহলে 1600। 50 লিটার তেলের দাম কত?
পেট্রোল 118।
118 ইন্টু 50, তাহলে সে 6000 টাকার তেল দিয়া 1600 টাকা গেছে।
2500 টাকা আমাদের ইনকাম হয়।
কই আপনার রেজিস্টার তো বলতেছে 1600, আর এই 1600 টাকা কই দেখান?
5 কিলো করে 1600 টাকা খাতা তো কেসে হাতে কেসে টাকা।
না না, ক্যাশিয়ারের কাছে আপনি আপনার কাছে থাকবে রিসিপ্ট কোথায়? উনি যে টাকা দিছে এই রিসিপ্ট কোথায়?
জমার খাতা তো
মোবাইল নাম্বার কিছুই নাই, ওয়ার্ড নম্বর নাই, কোন জায়গায় সে ইয়ে করছে?
এই লোকগুলার কোনো ডকুমেন্ট নাই তো।
আচ্ছা, এই লোকগুলার যে দিছেন ভাড়া আপনারা, এটা কিভাবে ট্র্যাকিং করবেন?
এদের কি মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার কার মোবাইল নাম্বার?
সবার মোবাইল নম্বর টাকা টাকা।
কার মোবাইল নাম্বার নাই?
আচ্ছা, উনি যে ছাতকে গেছে ওইটা কিভাবে ট্র্যাকিং করা যাবে? মানে উনি যে এই যে ছাতকে যে গেল ওইটা কিভাবে
বুধবার বেলা 12টা থেকে শুরু হওয়া দুদকের এ অভিযানে সিলেট কার্যালয়ের সহকারী পরিচালক জুয়েজ মজুমদারের নেতৃত্বে একটি দল অভিযান চালায়। এই হাসপাতালের সেবা নিয়ে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তা।
রোগীদের যে বিভিন্ন ধরনের ওয়ার্ডের যে টয়লেটগুলো খুবই নিম্নমানের এবং অপরিষ্কার, এগুলো ব্যবহার করার অনুপযোগী। এখানে হচ্ছে রুগীর সাথে যারা যাবে ভালো সুস্থ মানুষ, তারাও সুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা।
এরপরে হচ্ছে আউটসোর্সিং। আউটসোর্সিং এর বিষয়টা দেখে হচ্ছে সৌদি সিকিউরিটি সার্ভিস আর কি, এরা যে কাজটা করতেছে, 262 জন আউটসোর্সিং এর মানুষ আছে, তাদের গত 3 মাস যাবত কোনো বেতন দেওয়া হচ্ছে না। যেটা এরা করে 3-4 মাস পরে গিয়ে তারা বলবে, "আসো, তোমাদেরকে বেতন দিব, কিন্তু আমাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হবে।" এই পার্সেন্টেজটা গরিব মানুষ যারা আছে, খেটে খায়, ওদের দিতে হয়। আর এদেরকে যে এই যে 3 মাস, 4 মাস, 6 মাস টাকা দিচ্ছে না, ওরা কিন্তু মানবেতর জীবনযাপন করতেছে। এবং এরা প্রয়োজনে কি করে, বিভিন্ন রুগীদের আত্মীয় স্বজনের কাছে হাত পাতে, টাকা দেন, ঢুকতে দিব না, পরিষ্কার করব না, এই কাজগুলো করে। ওদেরকে বেতন দেয় না, ওরা কি করবে? তারপরে হচ্ছে আমরা বিষয়টা দেখলাম খাবার। খাবারের বিষয়টা গিয়ে দেখলাম যে বিভিন্ন কেবিনে এবং বিভিন্ন ওয়ার্ডে যে তারা খাবার দেয়, খাবারের নির্ধারিত যে মেনুগুলো আছে এর থেকে অনেক কম দেয়, নির্ধারিত মেনুর চেয়ে অনেক কম খাবার দেয়। এটা আমরা অন্ততপক্ষে 8 থেকে 10 জনকে জিজ্ঞাসাবাদ করে এর সত্যতা পাইছি। তারপরে হচ্ছে ঔষধ। ঔষধ যে এখানে বিতরণ হয়, ঔষধ সরকারি ঔষধ সরকারিভাবে আসে আর বেসরকারিভাবে লোকালি কিন্তু ক্রয় করে। গত মাসেও আমরা দেখলাম লোকালিভাবে ওষুধ ক্রয় করছে, বেসরকারি ওষুধ, এই মাসেও ক্রয় করছে, কিন্তু রুগীরা গেলে পরে বলে যে না, বেসরকারি ওষুধ নাই, বেসরকারিভাবে যে ওষুধটা ক্রয় করা হয় এই ওষুধটা নাই, সাপ্লাই ওরা দেয় না। এবং আজকেও কোনো বেসরকারি ওষুধের সাপ্লাই আমরা দেখি নাই, কিন্তু প্রতি মাসে বেসরকারি ওষুধ কিন্তু ক্রয় করতেছে। তারপরে হচ্ছে সরকারি ওষুধের ক্ষেত্রে দেখা যায় যে, দেখা গেল পাঁচ ছয়টা ওষুধ লেখলো ডাক্তারে, এখানে হচ্ছে সবগুলো ওষুধই কিন্তু তারা মাইনাস করতে পারে, মাইনাস করার সিস্টেম আছে। কিন্তু রুগীকে যদি তারা দুইটা ওষুধ দেয়, রুগী কিন্তু বলতে পারবে না যে আমাকে সবগুলো ওষুধ দেন নাই কেন, কারণ রুগী তো আর কম্পিউটারে দেখতেছে না যে সে সবগুলো ওষুধ মাইনাস করতেছে। রুগীকে বলবে যে আমার এখানে দুইটা ওষুধই আছে, বাদ বাকি ওষুধ নাই। এটার একটা সিস্টেম আছে দুর্নীতি করার। এছাড়া হচ্ছে বেসরকারি ওষুধগুলো তারা সাপ্লাই না দিয়া বাইরে বিক্রি করার একটা অভিযোগ আছে এবং এটার কিছুটা সত্যতা আমরা পাইছি, কারণ তারা ওষুধগুলো ডেলিভারি করে নাই। মানে গত 10 দিন আগে একটা বেসরকারি ওষুধ ডেলিভারি করছে। তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের একটা বিষয়টা হচ্ছে একদম গুরুতর। তারা যেটা করে, গত মাসের আমরা হিসাবটা নিলাম, গত মাসে হচ্ছে অ্যাম্বুলেন্সের গাড়ি নাম্বার হচ্ছে 710059। এই গাড়িটাতে তেল ঢুকানো হচ্ছে 36,720 টাকা, কিন্তু গাড়িটার ইনকাম হয়েছে 18,700 টাকা, লস হলো আরো 18,000 টাকা। এখন তারা যে যে জায়গায় লেখছে, লগ বইয়ে লেখছে যে এই জায়গায় গেছে, এই রুগীকে নিয়ে গেছে, এই রুগী এই হাসপাতালের কোন ওয়ার্ডে ছিল, কোন জায়গায় ছিল, কোন বেডে ছিল, কিচ্ছু লেখা নাই। ওই রুগীর কোনো মোবাইল নাম্বার নাই। তারপরে হচ্ছে তারা যে ওইখানে গেছে, কত কিলোমিটার গেছে, এটার কোনো সিস্টেম নাই। তারা যে গেল, ওই রুগী যে টাকা দিল, ওইটার তো ভাউচার আছে, সেই ভাউচার তারা ফিল আপ করে নাই। তার মানে তারা যদি রুগী নিয়ে নাও যায় এবং তেল ঢুকায় আর যদি ইনকাম দেখায় প্রতি মাসে 18,000, 36,000 টাকা তেল ঢুকায় যদি 18,000 টাকা ইনকাম দেখায়, তাহলে তাদের কিন্তু আরো 18,000 টাকা প্রতি গাড়িতে ইনকাম। এই ছয়টা অ্যাম্বুলেন্সে প্রতি মাসে প্রায় 18,000 টাকা করে তারা কিন্তু ইনকাম করে।
প্রতি অ্যাম্বুলেন্সে অবৈধভাবে। তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা ধারণা, তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা কিন্তু লগ বইয়ে উল্লেখ নাই, রেজিস্টার নাই, কোনো রেজিস্টার নাই। শুধু, হ্যাঁ, মাসের শেষে লগ বই আপডেট করে, শুধু ইনকামটা লেখা আছে এবং তেল খরচটা লেখা আছে। আমরা একটা গাড়ির হিসাব নিছি 36,720 টাকা তেল খরচ, কিন্তু এই গাড়িটার ইনকাম মাত্র 18,700 টাকা। হ্যাঁ, এই বেতনগুলো তো আছে, ওভার টাইমও আছে, তারা ওভার টাইমও পায়, বেতনও পায়, কিন্তু ওইগুলো তো তাদের বৈধ বেতন এবং ওভার টাইমটা তো, ওভার টাইমটা হচ্ছে সরকার নির্ধারিত আছে যে এটা ওভার টাইম নিতে পারবে, কিন্তু ওভার টাইমটা মানে তারা যে ওভার টাইমটা নিচ্ছে এটা যে বৈধ ওভার টাইম, এটা ট্র্যাক করার কোনো সিস্টেম এখানে রেজিস্টার নাই।
অভিযানকালে দুদক কর্মকর্তারা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড, ওয়াশরুম, রোগীদের দেওয়া খাবার, প্যাথোলজি বিভাগ ঘুরে দেখেন। এ সময় তারা হাসপাতালের বিভিন্ন নথিপত্রও খতিয়ে দেখেছেন। সিলেট বিভাগের সবচেয়ে বড় স্বাস্থ্যসেবা কেন্দ্র ওসমানী হাসপাতাল। 500 শয্যার এই হাসপাতালে প্রতিদিন গড়ে 1500 রোগী সেবা নেন। এই হাসপাতালের সেবা নিয়ে নানান অভিযোগ রয়েছে রোগীদের, আছে অনিয়মেরও অভিযোগ। জয়নুল ইসলাম, desk news, Times TV.